মন্তেশ্বর ব্লকের আভাস নামে একটি সংস্থার পক্ষ থেকে আজ কুসুমগ্রাম বাজারে সংলগ্ন একটি হলে বিভিন্ন বয়সের প্রায় 25 জনের ওপরে মন্তেশ্বরের বিভিন্ন স্কুলের পড়ুয়া ছাত্রছাত্রীদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সংস্থার এক কর্মকর্তা কল্যাণ পাল, মুন্সি ফিরোজ ইসলাম, শ্রাবণী মণ্ডল, সুব্রত হাজরা জানান, শিক্ষা সমাজ গঠনে ছাত্রছাত্রীদের ভূমিকা পালন করে থাকে। অঙ্কনই হচ্ছে শিক্ষার একটি অঙ্গ। আধুনিক যুগে বাচ্চা ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা যেভাবে মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, সেই মোবাইল থেকেই ছেলে মেয়েদের আসক্ত মুক্ত করার জন্য বিভিন্ন অনুষ্ঠানে বাচ্চা ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের দ্বারা খেলাধুলা, কুইজ, অঙ্কন প্রতিযোগিতার মুখ শিক্ষামূলক অনুষ্ঠান এবং করা উচিত বলে মনে করেন। এছাড়াও ছাত্রছাত্রীদের মোবাইল থেকে আসক্ত হতে পারার একটি ভূমিকা পালন করে, তার জন্যই 100 বছরে আমাদের দেশ এ বিষয়ে ভাবনা চিন্তার উপরে অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে অংশগ্রহণকারীদের চিন্তাভাবনা তুলে ধরার মধ্যে দিয়ে আজ আমাদের এই উদ্যোগ বলে জানান তারা। এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের সফল ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হবে বলে জানান সংস্থার পক্ষ থেকে।
এটা যে বিষয় দুটো রয়েছে ছবি আঁকার, সেটা হলো আমাদের গ্রাম আর 100 বছর আমাদের দেশ।
এই প্রতিযোগিতার বিচারক হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 2019 সালের অঙ্কন প্রতিযোগিতার গিনিস বুক অব রেকর্ডসের করা প্রিয়াঙ্কা মহান্তি, ক্যারাটে শিক্ষক কেশব সাহা, এলাকার বিশিষ্ট শিক্ষক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সংস্থার উদ্যোক্তারা।
মানুষ এখনকার দিনে ছেলেমেয়েরা কি ফোনের প্রতি আসক্ত। ফোনের প্রতি আসক্ত হওয়ার জন্য তারা যে ছবি আঁকা, এই যে ইয়েগুলো রয়েছে, ইনডোর অ্যাক্টিভিটিগুলো, সেগুলোর প্রতি যাতে আরও বেশি জোর দেওয়া যায়, তাকে যাতে ফোন থেকে যে সরিয়ে আনা যায়, সেই উদ্দেশ্যেই আমরা এই ড্রয়িং কম্পিটিশনটা ক্রিয়েটিভ কিছু করার জন্য।
24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মানে এটা কি মানে অঙ্কন প্রতিযোগিতা বা আঁকা যেটা বলছে, এটা কি শিক্ষার একটা অঙ্গ?
হ্যাঁ, অবশ্যই শিক্ষার
মানে এই অঙ্কন প্রতিযোগিতা শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে গেলে এরম অঙ্কন প্রতিযোগিতা প্রয়োজন?
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন।
প্রয়োজন তো,
হ্যাঁ, পড়াশোনা যেমন দরকার সেরকম অঙ্কনটাও দরকার।
এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, সমাজকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার সাথে ছবি আঁকার মাধ্যমে যে বার্তা দেওয়া যেতে পারে সেটাতে এ করা যেতে পারে।
তা কতজন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন
24 জন।
এই এলাকার?
হ্যাঁ, এই এলাকারই।
মানে বিভিন্ন স্কুলে
হ্যাঁ, বিভিন্ন স্কুল মিলিয়ে।
আপনারা মানে প্রশিক্ষণ হিসাবে বা এই জাজ হিসাবে কজন এসেছেন?
3 জন।
তিনজন। এনারা কোথা থেকে এসেছেন?
স্যার, আমি বর্ধমান থেকে এসেছি।
আমি লোকাল থেকে এসেছি, মন্তেশ্বর।
আমার বাড়ি শক্তিগড় বলসুর।
তা এই যে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কি মানে সফল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বাছা হয়েছে, তাদেরকে পুরস্কৃত করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পুরস্কৃত করা হয়েছে।
তা এই যে দেখলেন যে অঙ্কন প্রতিযোগিতায় যারা এই বাচ্চা বাচ্চা এই এলাকায় যে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এদেরকে মানে কিরম মানে গ্রাম বাংলার ছেলে মেয়েরা, বাচ্চা ছেলেমেয়েরা কিরম ফুটিয়ে তুলছে অঙ্কনটাকে,
আমি তাদের যে ছবি দেখে যেটা বুঝলাম, তারা নিজেদের মন থেকে যেটা তুলে ধরেছে, গ্রাম বাংলার দৃশ্যটাকে তারা বোঝাবার চেষ্টা করেছে। বা 100 বছরে আমাদের দেশ, যেটা আমাদের টপিক ছিল সেই বিষয় নিয়ে ছবিটা এঁকেছে। তারা তাদের চিন্তাভাবনা অনুযায়ী ঠিকঠাকই এঁকেছিল।
প্রতিভা উঠবে এখান থেকে?
হ্যাঁ, অবশ্যই এখান থেকে প্রতিভা উঠবে যদি তারা চর্চা করে।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা মোহন্ত চ্যাটার্জি।
আপনি কি মানে শোনা যাচ্ছে গিনিস বুকে কোনো?
হ্যাঁ, অবশ্যই আমার Guinness Book of World Record আছে। এছাড়া আরও 21টা আমার ওয়ার্ল্ড রেকর্ড আছে ড্রয়িংয়ের ওপরে। আমার লাস্ট যে ড্রয়িং ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে সেটা হলো 1 সেমি কাগজের ওপরে 1 ঘন্টায় 108টা ড্রয়িং করে আমার ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে। আমার সার্টিফিকেটটা নেই, কিন্তু আমি ছবিটা কি দেখাতে পারি?
ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
কোন স্কুলে পড়ো?
Claret school.
হ্যাঁ, কোথায়?
ক্লারেট স্কুল, সাহানগর, রাধাকান্তপুর।
আজকে কোথায় এসেছো, কোন উপলক্ষে?
আজকে আভাস ট্রাস্টে ড্রয়িং কম্পিটিশন করা হয়েছে, সেখানে এসেছি।
কোথায় এটা, কোন জায়গায়?
কুসুমগ্রাম।
তুমি এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো?
হ্যাঁ।
কিসের উপর অঙ্কন করা বিষয়?
100 বছরে আমাদের দেশ, এটা বিষয় ছিল, এটা আমি এঁকেছি।
তার চিন্তা ভাবনার উপর। তা তুমি সফল হয়েছ?
হ্যাঁ, আমি প্রথম পুরস্কার পেয়েছি।
কি হয়েছ? প্রথম পুরস্কার। কারা পুরস্কৃত করলেন?
এখানে যারা যারা জাজেস এসেছিলেন তারা পুরস্কার।
কি কি দিলেন পুরস্কার হিসেবে?
পুরস্কার দিলেন, মেডেল দিয়েছেন, প্রাইজ দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন।
এতে তুমি কতটা খুশি?
আমি খুবই খুশি, কারণ আমি প্রথম পুরস্কার পেয়েছি এবং এটা আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য আমাকে উৎসাহ করে, শেখার জন্য।
কারণ শিক্ষার বিষয়। কি নাম?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।